রথ দেখতে যাওয়ার সময় রাস্তায় এই রথটা দেখতে পেলাম।
আর রথ এগোনোর দরকার নেই।
এই রথটাও খারাপ বড় নয়, অনেকটাই বড়। আর যেখানে যাব ওইখানটাও ঠিক এই এতটা সাইজই রথ হয়েছে।
জগন্নাথ কি, জগন্নাথ বলরাম সুভদ্রা কি, একসঙ্গে বলুন এবং ঘুরাতে সুবিধা হবে। জগন্নাথ বলরাম সুভদ্রা কি। আপনারা রথের রশিটাকে লুজ করে দেন, রথের রশিটা লুজ করে দেন, কেউ টানবেন না। রথের রশি কেউ টানবেন না, লুজ করে দেন। আগে রথটা ঘোরাতে হবে, অনেক ভারী রথ, তারপরে আপনারা টানবেন। রথের রশি কেউ টানবেন না।
জগন্নাথের মেলাতে প্রবেশ করুন। এখান থেকে কেউ এখান থেকে কেউ আমাদের সঙ্গে যাবে না, কেউ আমাদের সঙ্গে যাবে না। ওখানে ওখানে কে আছে? ওখানে দড়িগুলো জাম করে কেন? আস্তে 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 দড়ি দড়ি তুলতে হবে, দড়ি তুলতে হবে। কেউ যাবে না, ওই ওইদিকে কেউ যাবে না। ধীরে ধীরে একদম আস্তে টানবেন, একদম আস্তে। আমাদের ভক্ত ছাড়া, যারা ভলেন্টিয়ার আছে তারা ছাড়া কেউ দড়িতে হাত দেবে না। ভলেন্টিয়ার ছাড়া কেউ দড়িতে হাত দেবে না। ধীরে ধীরে যাবে, ধীরে ধীরে। কোনো সিগন্যাল চলবে না এখন, সিগন্যাল বন্ধ। দয়া করে ধীরে ধীরে আপনারা যেই কজন টানবেন, আর কে ওই রাস্তায় কেউ ঢুকবে না, কোনো লোক ঢুকবে না, শুধু আমাদের এই কজন ভলেন্টিয়ার ছাড়া কেউ ঢুকবে না। ধীরে ধীরে কেউ হাত দেবেন না, কেউ হাত দেবেন না। আপনারা দয়া করে মেলা প্রাঙ্গণে চলে যান। জগন্নাথের ওখানে যাওয়ার পরে আরতি হবে, আপনারা সবাই মেলা প্রাঙ্গণে চলে যান। ঢুকবে না, কোনো লোক যেন না যায়, একজন ভক্ত একজন ভক্ত যেন না প্রবেশ করে, শুধুমাত্র আমাদের ভলেন্টিয়ার। ধীরে ধীরে এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, ধীরে ধীরে এগিয়ে চলুন। ডান দিক থেকে গিয়ে ঘোরাবে, এগিয়ে চলুন, টানুন, আস্তে আস্তে টানুন, ডান দিকে, তুমি ডান দিকে রাখো। প্রবেশ করবেন না, শুধুমাত্র ভলেন্টিয়ার ছাড়া কেউ যাবে না। যে কজন রথ টানছে ওই কজন ছাড়া কেউ যাবে না। ওই যে ওখানে লোক আছে, লোক ক্লিয়ার করো, লোক ক্লিয়ার করো, ওখানে মাতাজিরা আছে, ক্লিয়ার করো, লোক ক্লিয়ার করো। পূর্ব দিকে লোক আটকাও, এখানে লোক আটকাও, এখানে লোক আটকাও, এখানে লোক আটকাও। এই
সামনের গেটের কাছে কতটা ভিড় শুধু দেখো, মানে মোটামুটি ঢুকা যাচ্ছিল না, ঠেলে ঠেলে যেন ঢুকে যাচ্ছিলাম, মানে পায়ে হাঁটতে হচ্ছে না, ঠেলে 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 ঢুকে যাচ্ছি। গেটের কাছটা প্রচন্ড ভিড়, একটা গেট করেছে, সেটা থেকে সবাই বেরোচ্ছেও আবার ঢুকছেও। আর যদি মাঝখান দিয়ে পার্টিশন করে দিত তবু তাহলে ঠিক ছিল, এক সাইডে বেরোনো এক সাইডে ঢুকার সেরকমও সিস্টেম করে না, যার জন্য খুব প্রবলেম হচ্ছে।
এই জায়গাটা খালি করতে হবে, এই জায়গাটা খালি করতে হবে। এইদিকে দোকান আছে, ভলেন্টিয়ার, চেয়ার গোছাও এখানে সব।
ইসকনের নিজেদের তৈরি এই মিষ্টিগুলো বিক্রি হচ্ছিল। তো আমি এই যে বড় বড় ল্যাংচা দেখতে পাচ্ছ না, এই ল্যাংচাগুলো দেখে আমার একটু লোভ লাগলো, তো ওই ল্যাংচাগুলো নিয়েছিলাম বাড়ির জন্য, দিয়ে ওইগুলো খাওয়া হয়েছিল, বেশ ভালোই খেতে। আর এই লাড্ডুটা একটা নিয়ে ওইখানে একটু টেস্ট করে দেখছিলাম কেমন, বেশ বড়, একটা বড় ডিলের সমান, মানে বিশাল বড় মুঠো, একটা মুঠো হয়ে যাবে অত বড়।
এইভাবে আজকের অনুষ্ঠান চলবে। তো সর্বপ্রথমে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সমস্ত ভক্তবৃন্দ, সমস্ত ভক্তরাজ মণ্ডলীকে আন্তর্জাতিক হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। এরপরে আমাদের এখন গুন্ডিচার আসনে সুদর্শন অবস্থান করলেন। এখন আমাদের রথ থেকে বলদেব প্রভু নামবেন। জয় সুভদ্রা। হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
জয় জগন্নাথ স্বামী কি।
আসার পথে এই ঝুনঝুনিটা ছেলের জন্য নিলাম, মানে আমার ছেলে নয় বোনের ছেলের জন্য নিলাম। তারপরে আইসক্রিম খেয়ে বাড়ি চলে এলাম। তো টাটা।
এই যে আমার আমার একটা কুড়ি ছেলে দাও তো, বিস্কুটের হবে কি কুড়ি?